Hello guys, welcome back to my channel S another ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে ছয়টা আট পাঁচটা সরি পাঁচটা আটত্রিশ। তো আমরা এখন চলে যাচ্ছি স্টেশন, মানে একটু গুয়াহাটি যাব। তো চলো সঙ্গে থাকো, আজকের পুরো ভিডিওটা শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ওইদিকে দেখো শায়রিও চলে যাচ্ছে হেঁটে হেঁটে।
তো গাইজ হাঁটতে হাঁটতে রাস্তা শেষ হয় না। এইদিকে দেখো রেল লাইনটা শেষ হলো, মানে ওইদিকে তো আছেই,
কত আছে কত।
পুরো গরম লেগে গেছে একদম।
তো গাইজ দেখো এদিকে মানুষ ভিড় হয়ে রয়েছে ট্রেনের জন্য, সবাই অপেক্ষা করছিল অনেকক্ষণ থেকে। তো আমরা একটু আগে এসে পড়েছি, তো ট্রেন এখন ঢুকবে সেজন্য সবাই সামনে দাঁড়িয়ে রয়েছিল। তো গাইজ এত সকাল সকাল যেতে তো আমার একদমই ইচ্ছে করে না, ঘুমও ভাঙতে চায় না। সকালবেলা উঠে বেশি সকালে উঠতে শরীরটা অনেক খারাপও করে দেয়, তাও যেতে হবে, কিছু করার নেই, কারণ কি পার্লারের জিনিসগুলো আনতে হবে। আর পুজোও যেহেতু সামনে এসে পড়েছে, খুব জলদি জলদি খুলতে হবে, সেজন্য জিনিসগুলো আনার জন্য চলে যেতে হয়েছিল, না হলে না গেলেও হতো। সেজন্য অনেক দরকার, সেই জন্য যাওয়া হচ্ছে, নাহলে এখন আমি কোথাও যাওয়ার কোনো কথাই ছিল না। তো দেখো এই এইদিকে ট্রেনটাও ঢুকে গেছে, এখন আমরা ট্রেনের মধ্যে সবাই উঠে পড়বো। তো গাইজ এদিকে দেখো ট্রেনের মধ্যে তো উঠে গেছি, কিন্তু বসার সিটটা একদমই ভালো ছিল না, মানে উপরে কেউ একজন ঘুমিয়েছিল। তো সেজন্য আমি দেখো কিভাবে বসেছি, শায়রি তো পুরো ভিতরেই ঢুকে গেছে, আর আমি দেখো কিভাবে বসে আছি।
তো গাইস দেখো শায়রি একটা চকলেট কিনে নিয়েছে, এটা আমরা ছোটবেলা থাকতে খেতাম না, তুমি কে বলছি বাবা জানবে। তো আজকে শায়রিকেও কিনে দিয়ে দিয়েছি। খেয়ে দেখো একটা কি বলে, খাবে এখন? তো সকাল সকাল এখন খাবে না, একটু পরে খাবে। তো গাইস দেখতে পাচ্ছ এত সুন্দর পাহাড়টা, ভিউটা দেখো এত সুন্দর লাগছে দেখতে। পুরোটা গ্রিন গ্রিন হয়ে রয়েছে, উপর দিকে দেখো কুয়াশা পড়ে রয়েছে। আর পাহাড়টা দেখো, অনেকদিন ধরে ইচ্ছা পাহাড়ে যাব, কিন্তু যেতে মানে কিভাবে যাব সেটা তো বুঝে পাচ্ছি না, যেতে পারবো কিনা সেটাও জানি না। দেখো আমরা বসে আছি, একদম ভালো লাগছে না, আর আওয়াজে কিছু শোনাই যাচ্ছে না। কখন যে পৌঁছবো গিয়ে সেটাই বলতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা বাসে উঠে গেছি, স্টেশন থেকে নেমে আর ভিডিও করা হয়নি। তারপর দেখো এখানে দুটো চিপস নিয়ে নিয়েছি, কুরকুরে নিয়ে নিয়েছি। তো এখন যাবো চিড়িয়াখানাতে, যেতে পারি। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। তো গাইজ অনেকদিন পর রিক্সাতে উঠে গেছি। দেখো আমাদের এখানে তো রিক্সা দেখাই যায় না। তো এখন যাবো আমরা চিড়িয়াখানা। তো গাইজ আমরা এখন হোটেলে এসে পড়েছি কিছু খাওয়ার জন্য। আর এখানে এসে বিশ্বাস করবে না, দেখতে পাচ্ছি অনেকগুলো সাই বাবার মূর্তি, অনেকগুলো সাই বাবার ফটো। আমার তো দেখে মনটা অনেক খুশি হয়ে গেছিল। ভেবেছিলাম যাবো সাই বাবার মন্দিরে, কিন্তু এবার যেতে পারবো না। নেক্সট বার যখন আসবো অবশ্যই যাব। তো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, এই যে একটা, এই যে একটা, আর এখানটায় দেখো অনেকগুলো সাই বাবার মূর্তি আছে। তো গাইজ দেখো এখানে পরোটা নিয়ে নিয়েছি, ভাত ছিল না, শায়রি বলছিল ভাত খাবে, তো এখানে ডিম অমলেট আর পরোটা নিয়ে নিয়েছি। শায়রি তোমাদেরকে খেয়ে রিভিউ দিবে। শায়রির মুখ চোখ একদম শুকিয়ে গেছে পুরো। টেস্টি আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে চিড়িয়াখানার গেটটা, তো আমরা এখানে ঢুকছি। শায়রি ফার্স্ট টাইম দেখবে, শায়রির জন্যই আসা হয়েছে, না হলে আমি একবার এসেছিলাম যখন ছোট ছিলাম, বিয়ে হয়নি তখন এসেছিলাম। তো দেখো এখানে টিকিট কাউন্টার, টিকিট কেটে নেবো এখানে। তো গাইস এতটা গরম লাগছে, তো ফ্যানের নিচে এসে দাঁড়িয়েছে, এত ফ্যান, ফ্যান। আর দেখো শায়রি ওদের জলের বোতল আর লিমকা নিয়ে বসে আছে, ওর ডিউটি, তাই না? তো এখন বলছে যে এখানে ক্যাশ হবে না, অনলাইন পেমেন্ট করতে হবে। তো আমাদের মোবাইলে অনলাইন পেমেন্ট হয় না, তো দেখা যাক এখন কি করি। তো চলো তোমাদের সাথে তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো। তো গাইস দেখো এটা welcome board. আর শায়রি তো অনেক ভয় পাচ্ছে, ভাবছে ভিতরে কি আছে, ওকে বলা হয়নি। তো দেখো বোর্ডগুলো। তো চলো গাইস, জঙ্গল, চারিদিকে জঙ্গল, কত ঝাড় দেখতে পাচ্ছ, একদম চিপা চিপা দিয়ে যেতে হচ্ছে। শায়রিকে অনেক দিন থেকে এটা দেখানোরই অনেকটা ইচ্ছা ছিল, একলেন তো গিয়েছে, তো ফাইনালি আজকে এটা ওকে দেখিয়ে দিব। এগুলো বাচ্চাদেরকে অবশ্য দেখাতে হয়।
তো চলো, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আমাদের ঘরের সামনে হলে তো ঠাকুরকে দিয়ে দিতাম পুজোর জন্য, এখানে এমনি সাজিয়ে রেখে দিয়েছে। তো গাইজ দেখো এখানে একটা আছে, কি যেন এটাকে বলে জানি না। আর এটা কি আছে তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আমি বলতে পারি না এটা কি। তো এদিকে দেখো একটা ছোট বাচ্চা একা একা যাচ্ছে। কার সাথে এসেছো তুমি? হ্যাঁ, একলা? মা আসে নাই? আছে? কোথায় থাকো? হ্যাঁ, কোথায় থাকো? এখানে? তোমার ভয় করে না? বাবারে বাবা, একটা হাই করো, হাই করো, করবা না? ও রে বাবা। তো এই দেখো গাইস, এটা কি কমেন্টে জানিও, আমি জানি না এটা কি। এটা কি রে মোনা?
সর্প সর্প
ও সরি, যেখানে লেখা আছে সর্প, এগুলো কোনোদিন দেখিও নি। তো গাইস দেখো এখানে জেব্রা, হ্যাঁ দেখো। তো দেখো এখানে,
চ্যাটারগস আরো আছে বাবু,
তো গাইস দেখো এত সুন্দর লাগছে দেখতে এই পিককটাকে।
এই তো আর বড়ি আছে। আমি কইছি তাহলে আমি যাচ্ছি গুয়াহাটি যাবো, তাহলে তুমি আইয়া একদিন
এটা দেখো ডাউকটা। তো গাইস দেখো এখানে যে জিনিসটা নাই সারা দুনিয়াতে দেখা যায় না, দেখো ঈগল পাখি, সরি শকুন।
বাবা এই শকুন শকুন এটা শগুন।
তো এদিকে ঈগল। তো গাইস দেখো এটা বলে ধনেশ, কোনোদিনও নামও শুনিনি, সুন্দর হয়ে রয়েছে। তো দেখো এখানে আছে ককটেল, বুদ্রি, কি সুন্দর সুন্দর পাখিগুলো। তো দেখো এখানে রেড কালারের প্যারট, সরি এটাকে লরি বলে, কিন্তু দেখো কত সুন্দর লাগছে কালারগুলো দেখতে। তো গাইস দেখো মিঠু, আমাদের মিঠুকে রেখে এসেছি আর আজকে ওকে দিয়েও দিয়েছি। মনটা অনেক খারাপও লাগছে ওর জন্য, জানি না ঘরে গিয়ে অনেকদিন খারাপ লাগবে। তো দেখো,
তো গাইস এদিকে দেখো দুইটা বাঘ বসে আছে।
তো গাইস দেখো স্নেক একটা, এটা কি স্নেক জানি না। এই দেখো গাইস অজগর, কাশগুলোর জন্য একদম ক্লিয়ার আসছে না।
এটা নকলি, এটা নকলি,
দেখো গাইস এটা ছালটা ছেড়েছিল,
ওই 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 নকলি না, ওই নকলি না,
এইটা এটা এটা নকলি নাই যে। তো গাইস এটা কি বলতো, ক্রোকোডাইল।
ওই যে পকেটে ঘুমাই গেছে।
তো গাইস দেখো এখানে একটা টর্টোয়েল, ভালো লাগছে দেখতে।
তো ওইদিকে দেখো অনেক খিদে পেয়ে গেছিলো জিনিস নিতে নিতে। তো চারটার সময় হোটেলে দেখা যাবে চিকেন পাঁপড় ভাজি, আলু ভাজি, ডাল, একটা সবজি নিয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো গাইস আমরা একটু লঞ্চে চলে গিয়েছিলাম। ব্রহ্মপুত্র নদীর সামনে এতটাই গরম লাগছিল যে বাতাস খেতে একটু চলে গেছিলাম। গিয়ে দেখো মানে নদীটা যে এত সুন্দর লাগছে দেখতে বলার মতো না। ভেবেছি এখানেই থেকে যাই, কিন্তু আমরা ঘুরতে যেতে পারিনি, দেরি হয়ে যাবে, ট্রেনটা আর পাবো না। যেহেতু আগেও দুপুরের ট্রেনটা এক মিনিটের জন্য পাইনি, সেই জন্য আর এমনি উঠে এটার উপরে তারপর আবার চলে গেছিলাম প্ল্যাটফর্মে। তো গাইজ ঘরে এসে আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ শরীরটা অনেক অসুস্থ করছিল, তো স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও।